আজকে আমি আপনাদের সাথে মজাদার হাঁসের মাংস রান্নার রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে হাঁসের মাংস নিয়ে নিয়েছি। এটা ভালোভাবে কেটে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি তিনটা মতো আলু এবং একটা নারকেলের অর্ধেক ফালি করে এভাবে কেটে খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার একটি পাত্রে নিতে হবে চারটা মতো বড় সাইজের রসুন, একটা বড় সাইজের আদা এবং একটা বড় সাইজের পেঁয়াজ। এবার নিয়ে নিয়েছি একটা স্টার মশলা এবং জয়ত্রী। স্টার মশলাটার অর্ধেক দিলেই কিন্তু হাফ কেজি মাংস, এক কেজি মাংসের জন্য যথেষ্ট। এবার এগুলোকে ভালোভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটা বা ব্লেন্ডার যে কোনো একটা বেটে নিতে পারেন। এবার মশলার ভেতরে এখানে পাঁচ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। যেহেতু নারকেল দিব তাই একটু শুকনো মরিচেরটা বেশি লাগবে যদি ঝাল ঝাল খেতে পছন্দ করেন আমার মতো। এবার এখানে দিয়ে নিলাম এক চা চামচ চার ভাগের এক ভাগ লবঙ্গ গুঁড়া, এক ভাগ গোলমরিচের গুঁড়া এবং এলাচের গুঁড়া। আবার এখানে দিয়ে নিলাম দেড় চা চামচের মতো প্রায় লবণ, দেড় চা চামচের একটু সামান্য কম, এবং দুই টুকরো তেজপাতা। এবার একটি কড়াইতে তেল দিয়ে তার ভেতরে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে নিলাম। আলুর ভেতরে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে তুলে রেখেছি। এবার ওই একই তেলের ভেতরে আগে থেকে মশলা আগে থেকে রেডি করে রাখা মশলা দিয়ে নিলাম। যদি তেলটা আপনাদের কম মনে হয় তাহলে একটু তেল দিতে পারেন। মশলা দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে মশলাটা কষানোর জন্য পানি দিয়ে নিলাম। এবার পানির ভেতরে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ দারুচিনি গুঁড়া এবং এক চা চামচ দিয়ে নিলাম গরম মশলার গুঁড়া। যদি গুঁড়া না থাকে তাহলে কিন্তু এগুলো আপনারা বেটে দিতে চেষ্টা করবেন, অবশ্যই কিন্তু দিতে হবে যদি হাঁসের মাংসের আসল টেস্টটা পেতে চান। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত উপর থেকে তেল না ওঠে। আমার মশলাটা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তেল ছেড়ে দিলে কিন্তু হাঁসের মাংসটা দিয়ে নিতে হবে। হাঁসের মাংসটা দিয়ে এভাবে প্রায় কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মশলাটার সাথে মিশানো হয়ে গেলে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই যে ঢেকে দেওয়ার জন্য কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে, মানে ভালোভাবে টানিয়ে নিতে হবে পানিটা। এই যে একটু আবার নেড়ে চেড়ে এটাকে আবার ঢেকে দিলাম। এই যে কিছুক্ষণ পরে এটা ঢাকনা তুলে দেখে নিচ্ছি, পানিটা কিন্তু প্রায় টানতে শুরু করেছে, উপরে কিন্তু তেলটা ভেসে উঠতে শুরু করেছে। এই পর্যায়ে দুইটা লবঙ্গ এবং দুইটা দিয়ে নিলাম দারুচিনি গোটা দিয়ে নিলাম। এখানে আপনারা দুইটা এলাচও দিতে পারেন। এবার তেল ছাড়তে শুরু করলে আগে থেকে কেটে ধুয়ে রাখা নারকেলটা দিয়ে নিলাম মাংসের সাথে। নারকেলটা দিয়ে মাংসের সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। নারকেলটা দিয়ে কিন্তু কিছুক্ষণ এভাবে একটু কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসটা কিন্তু আপনারা যত কষাবেন এর টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এ কারণে এটা একটু সময় নিয়ে কিন্তু আপনাদের রান্না করতে হবে। এই যে নারকেলটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিলাম। এই যে আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। এখানে সম্ভবত তিন কাপের মতো পানি হতে পারে। এবার পানিটা দিয়ে এটা একটু ঢেকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এই পানি দেখতে পাচ্ছেন যে পানিতে একটা বলক চলে এসেছে।
এই যে পানিতে বলক চলে আসার পরে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু দেখে নিচ্ছি যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আমার মাংসটা কিন্তু হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার এটা আরেকটু নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা আলুগুলো মাংসের ভেতরে দিয়ে নিলাম। আলুগুলো দেওয়ার পরেও কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এটাকে ঢেকে দিতে হবে। আলুগুলো কিন্তু মানে মশ মাংসটা কষানোর জন্য যে পানিটা থাকবে, পানি থাকতে থাকতে কিন্তু আলুটা দিতে হবে। পানি টেনে গেলে কিন্তু দেওয়া যাবে না, তার আগেই কিন্তু দিতে হবে। আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে পাঁচটা মতো গোটা রসুন দিয়ে নিলাম। এগুলো চাইলে আপনারা স্কিপও করতে পারেন, আলু আর রসুন এটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে স্বাদটা ভালো আসে। এই যে রসুন দিয়ে কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে আবার একটু ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসে কিন্তু আর কোনো পানি নাই, মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা রসুনটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এটা ঝোলের পানি যখন দিব, ঝোলের পানির সাথে সাথে একসাথে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এর আগে দিলে কিন্তু এটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে মাংসের টেস্টটা ভালো আসবে না। তাই আমি যখন এটা দিয়েছি তখন কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা কিন্তু এবার ভালোভাবে, যেহেতু পানিটা শুকিয়ে গিয়েছে, এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হয়ে আসে। যত কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদটা বেশি ভালো আসবে। তাই চেষ্টা করবেন হাতে একটু সময় নিয়ে কষাতে। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু তলায় লেগে যাবে। সেক্ষেত্রে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে, ভালো লাগবে না। কিছুক্ষণ পরে ভাবে ভাজা ভাজা করলে করার পরে এখানে ঝোলের পানি দিয়ে নিচ্ছি। যতটুকু ঝোল রাখতে চাই তার থেকে সামান্য একটু বেশি পানি দিবেন। মন মতো ঝোল হলে কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। এবার ঝোলের পানিটা বলক চলে আসলে এর ভেতরে হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ দারুচিনি গুঁড়া দিবেন। যদি এগুলো না থাকে এই পর্যায়েও কিন্তু একটু বেটে দিবেন। এবার কিছুক্ষণ ঢেকে আবার রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে এবার দেখে নিয়েছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আমার আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, রসুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে রসুনটাও আমি কেটে দেখাচ্ছি, রসুনটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমার মাংসটা প্রায় কিন্তু রান্না হয়ে গেছে। এটাকে আরেকটু ঢেকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে মাংসে। এই যে এটা আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল হলেই কিন্তু নামিয়ে নেবেন। আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এটাকে একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। যদি ট্রাই করে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যদি ট্রাই করে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।